আসসালামু আলাইকুম। আর আমি স্নান করতে করতে দেখতে পেলাম যে কলা পেকে গেছে, পাখিগুলো যাচ্ছে আর আসছে। তো ভাবতে পেলাম যে কলা পেকে গেছে। তো এখন যাচ্ছি, দেখি কলা পেকেছে কি পাকিনি। আর যে সঙ্গে ক্রেট আছে, হাঁসু আছে, একদম কেটে নিয়ে চলে আসবো। তো গাইস সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। এই যে অনেক অনেকে বলবে যে জুতো কেন পরেছে, এই যে দেখতে পাচ্ছ অনেক বিশাল ঘন জঙ্গল, এগুলো তো অনেক সাপ আছে, তার জন্য জুতো পরে নিয়েছি। হ্যাঁ ক্যামেরাম্যান একটু ঠিক মতো আসবে, ঠিক আছে, ভালো মতো আসবে। এই যে ওই পাখিটা দেখতে পেয়েছিলাম, ওই পাখিটাই খাচ্ছিল। তো ক্যামেরাম্যান ঠিক মতো আসবে, ঠিক আছে। চলে যাচ্ছি। আর প্রচুর ঘন জঙ্গল, খুবই ভয় লাগছে। অন্ধেরা কায়াম, দেখতে পাচ্ছ গাইস পুরো ঘন জঙ্গল। ক্যামেরাম্যানটা লেডিস তো। ওয়াও, সত্যি অনেকগুলো কলা পেকে গেছে, অনেকগুলো কলা। সত্যি গাইস দেখে কিন্তু মন ভরে যাবে, এতগুলো কলা পেকেছে আর আমরা ঠিকমতো জানতে পাইনি। শুধু পাখিকে দেখতে পেলাম, তারপরে আসতে পেরেছি। দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখাও দেখাও, দেখো কতগুলো কলা পেকেছে। এটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন লাগছে। গাছের টাটকা কলা তো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
বাড়ির গাছের কলা প্রচুর সুস্বাদ খেতে। না না না, কলাতে পাকা হয় না, গাছের অরিজিনাল পাকা, বুঝতেই পারছো। চলো পাকা গেলে একদিকে রাখি। সব খেয়ে নিয়েছে, অনেকগুলো কলা খেয়ে নিয়েছে পাখি। পুরো ভিডিওর সঙ্গে থাকো, খুবই ভালো লাগবে, ঠিক আছে। শুধু এখন কলা না, অনেক কিছু দেখাবো।
সত্যি আমার কিন্তু শরীরটা খারাপ, জ্বর হয়ে গেছে, আবার কলা খাচ্ছি, মানে লোভ থামতে পারছি না। এত সুন্দর গাছ পাকা কলা, এটা খেয়ে আর খাবো না। চলো ক্যামেরাম্যান খেলো। ও হো, এত পাকা। আচ্ছা একসঙ্গে কিভাবে নিয়ে যাবে এত কলা? ও পাকা পড়ে গেল, পাঁচ পিস পাকা পড়ে গেছে নিচে। এই যে দেখতে পাচ্ছ কতটি কলা সব পাখি খেয়ে নিয়েছে। অনেক ভারী। চলো এবার ক্যামেরাম্যান, এবার আমি ক্যামেরা করি আর তুমি মাথা থেকে উঠে নিয়ে চলো।
有人，
না হাসলে পরে হবে না, নিয়ে যেতে হবে। আচ্ছা অনেকের মুখে শুনেছি যে কলা কাটার পরে গাছ কাটতে হয়, তো সেটা আমিও করে দিই। হ্যাঁ বাট বেঁচে গেলাম, বেঁচে গেছি। আমি ভাবতে পারি যে আমার দিকে পড়ে যাবে। তো ধর, এই যে পড়ে গেছে। হুম
কেমনে যাবো?
চলো নিয়ে চলো। লে কিচ্ছু ফেলবি না, ফেললে পরে শেষ হয়ে যাবে।
有人，
পা ঢুকবে, পা ঢুকবে।
ফেলবে না, ফেলবে না, আমি দেখবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ পারছে না আর। আর পা ধুয়ে নিলে। আর আমি আমি তো সম্পূর্ণ কেলা এখন খাবো বাড়িতে গিয়ে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবা না।